নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে বর্তমান পরিস্থিতিতে। অপরদিকে হিমঘরে বন্ডের দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে এবং যে সমস্ত স্থানে এখনও পর্যন্ত আলুর দাম বাড়েনি, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সেই সমস্ত এলাকাতেও আলুর দাম বাড়বে চাহিদার ভিত্তিতে। এছাড়াও পশ্চিমবঙ্গের যে সমস্ত স্থানে হিমঘর খুলে গিয়েছে ইতিমধ্যে এবং বিভিন্ন এলাকাতে বন্ড কেনা বেচা চলছে, আজ বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি পশ্চিমবঙ্গের বাজার দর আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে। সময় অনুযায়ী আলুর দাম অবশ্যই হতে চলেছে, কারণ সারা দেশে আলুর দাম যথেষ্ট বেশি রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায় এবং পশ্চিমবঙ্গের আলুর দাম কম থাকার কারণে বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ব্যাপক পরিমাণে আগামী দিনে লক্ষ্য করা যাবে। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়তে চলেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে রেডি হিসাবে, পাশাপাশি বন্ড ও রেডির দাম কি চলছে তা তুলে ধরব। হুগলি জেলার কুমরুলে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। এই কুমরুলে সবথেকে ভালো কোয়ালিটির ডালা আলু পাওয়া যায়, যেখানে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার বিভিন্ন এলাকা জুড়ে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো টাকা থেকে ছশো তিরিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে। বর্ধমান জেলার আটপাড়া তথা বর্ধমান জেলার বিভিন্ন এলাকা জুড়ে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে গড় কোয়ালিটি ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা জুড়ে আজ চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো সত্তর টাকা থেকে ছশো নব্বই টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে, তাই বিভিন্ন স্থানে আলুর দাম ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। আজ আলুর দাম চলছে ভান্ডারহাটিতে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো আশি টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে ছশো কুড়ি টাকা। দেশরাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা গড় কোয়ালিটি। আজ দেশরায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো কুড়ি টাকা। আর চমকাইতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা। হাজিপুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো টাকা। হুমগড়ে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। চাপাডাঙ্গাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। আজ বিভিন্ন এলাকা জুড়ে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার বিভিন্ন স্থানে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। বাঁকুড়া জেলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। মেদিনীপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে বিভিন্ন এলাকা জুড়ে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। বর্ধমান জেলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বাড়ছে এবং কিছু কিছু স্থানে দশ থেকে কুড়ি টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি এবং রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঁচাত্তর টাকা। উত্তর দিনাজপুরে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ছশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা পয়েন্ট লোট হিসাবে। আজ দিনহাটাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে চারশো পঁচাত্তর টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।